আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমি বরাবর আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে, যারা পাইকারি হোলসেল করে থাকেন এক নিচে তার জন্য। আর আজকে একটা ধামাকা অফার দিব, 7 দিনের অফার, শুধুমাত্র 150 টাকা। এই শার্টগুলো পাবেন শুধুমাত্র 150 টাকা, 150 টাকা। 150 টাকা নিয়ে অনায়াসে 400 থেকে 500 টাকা সেল করুন, শুধুমাত্র 150 টাকা। 150 টাকা নিয়ে অনায়াসে 500 থেকে 700 টাকা বিক্রি করুন। আর আমাদের লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। আর এই শার্টগুলো দিচ্ছি শুধুমাত্র 150 টাকা, 150, 150, 150 টাকা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। এগুলো সাইজ হবে 28 থেকে 36 সাইজ অ্যাভেলেবেল। আমরা দিয়ে থাকি শুধুমাত্র 150 টাকা, 150, 150। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। এগুলোর সাইজ হবে 28 থেকে 36, এম এল এক্সেল, তিনটা সাইজ হবে, এম এল এক্সেল তিনটা সাইজ হবে। শুধুমাত্র 100 টাকায় পাচ্ছেন এই যে এই পোলো টি শার্টগুলো, শুধুমাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। যে ব্যাক সাইডটা দেখেন, শুধুমাত্র 100 টাকায়, 100 টাকায় পাচ্ছেন এই প্রোডাক্টগুলো, শুধুমাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা নিয়ে অনায়াসে 400 থেকে 500 টাকা সেল করুন। আর এগুলো সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে অ্যাভেলেবেল, আমরা দিয়ে থাকি, শুধুমাত্র পাইকারি দিয়ে থাকি, শুধুমাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। এই পোলোগুলো পাচ্ছেন শুধুমাত্র 100 টাকা, 100 টাকা নিয়ে অনায়াসে 400 থেকে 500 টাকা সেল করুন। আর এই পোলোগুলো পাচ্ছেন শুধুমাত্র 100 টাকায়, কেউ দিতে পারবে না। বাম্পার অফার, ধামাকা অফার দিয়ে রাখছি শুধুমাত্র ভাই ভাই ফ্যাশন থেকে। 100 টাকা, 100 টাকা, 100 টাকায় পাচ্ছেন এই প্রোডাক্টগুলো। এই যে প্যান্টগুলো পাচ্ছেন জিন্স প্রোডাক্ট, এগুলো পাবেন 28 থেকে 36 সাইজ। আর আমাদের শুধুমাত্র 140 টাকা, 140 টাকা নিয়ে অনায়াসে 300 থেকে 400, 500 টাকা সেল করুন। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, শুধুমাত্র 140 টাকা, 140 টাকা পাচ্ছেন শুধুমাত্র 140 টাকা। এই প্রোডাক্টগুলো পাচ্ছেন শুধুমাত্র 140 টাকা, 140 টাকা, 140 টাকা, শুধুমাত্র 140 টাকায় পাচ্ছেন এই প্রোডাক্টগুলো, শুধুমাত্র 140 টাকায়। 140 টাকা নিয়ে অনায়াসে 400 থেকে 500 টাকা সেল করুন, শুধুমাত্র 140, শুধুমাত্র 140 টাকা, 140 টাকা। যারা পাইকারি বিজনেস করতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো শুধুমাত্র 140 টাকা এই প্রোডাক্টগুলো পাবেন, কেউ দিতে পারবে না, শুধু ভাই ভাই ফ্যাশন থেকে হাসান ভাই দিয়ে থাকে শুধুমাত্র 140 টাকা, 140, 140 টাকা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। আমাদের বাংলাদেশের 64 টাকা কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি। আর খুচরা বাইরে আমাদেরকে নক দিবেন না, সর্বনিম্ন নিতে হবে 50 থেকে 100 পিস। আর এই প্রোডাক্টগুলো পাচ্ছেন শুধুমাত্র 150 টাকা না, 140 টাকা, 100।